প্রথম ম্যাচের আগে চিন্তিত কেকেআর, কি এমন হলো নাইট শিবিরে?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
আইপিএল দু হাজার চব্বিশের ঢাকে কাঠি পড়ে গিয়েছে, এবার শুধু মাঠে নেমে মুখোমুখি লড়াইয়ের অপেক্ষা। বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে। এরপর তেইশে মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ দিয়ে আইপিএল অভিযান শুরু করবে কেকেআর। এদিকে এখনও ম্যাচই শুরু হলো না, আর এখনই রীতিমতো চিন্তায় কেকেআর। আর হবে নাই বা কেন, নাইট শিবিরে যা হাল তাতে উদ্বিগ্ন হওয়ারই কথা। সেই উদ্বেগের কারণ হলেন খোদ দলের অধিনায়ক শ্রেয়স আয়ার। আইপিএল এর আগে মুম্বাইতে কেকেআর একাডেমিতে হয়েছে নাইটদের অনুশীলন শিবির। সূত্রের খবর, পনেরোই মার্চ থেকে কলকাতায় সাত দিনের প্রশিক্ষণ শিবির করতে চলেছে কেকেআর। সিএবিকে মাঠ প্রস্তুত রাখতেও বলা হয়েছে। অথচ আইপিএল এর সতেরোতম মরশুমের আগে দলের অন্তরে ক্রমশ চিন্তা বাড়ছে কেকেআরের। বোর্ডের অবাধ্য হওয়ার কারণে এমনিতেই বিসিসিআইয়ের চুক্তি থেকে বাদ পড়েছেন শ্রেয়স আয়ার। সুযোগ পাচ্ছেন না ভারতীয় দলেও। ঠেলায় পড়ে রাজ্যে দলে ফিরলেও ব্যাটে একই রান তার নেই শ্রেয়স আয়ারের। ফের ব্যাট হাতে ব্যর্থ হলেন শ্রেয়স আয়ার। রঞ্জি ট্রফি সেমিফাইনালে তামিলনাড়ুর বিরুদ্ধে ব্যর্থ হওয়ার পর এদিন ফাইনালে বিদর্ভের বিরুদ্ধে মুখ থুবড়ে পড়েন তিনি। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাইয়ের হয়ে মাত্র সাত রান করলেন শ্রেয়স আয়ার। খাটো লেংথের বলের বিরুদ্ধে তার দুর্বলতা আরও একবার প্রমাণ হয়ে গেল। এর আগেও রান পাননি তিনি। ব্যাট হাতে তার টানা অফ ফর্ম অব্যাহত রইল। সাজঘরে ফিরলেন ব্যর্থ শ্রেয়স। শ্রেয়সের আউটের পর তাকে নিন্দার মুখে পড়তে হয়েছে। এক সমর্থক টুইটে লেখেন, এই বছরে আইপিএলটা শ্রেয়স আয়ারের জন্য কঠিন হতে চলেছে, কারণ ওভারে দুই বাউন্সার দেওয়ার নিয়ম রয়েছে। অপরজন লেখেন, এটা সম্ভবত ওর শেষ। উল্লেখ্য, গত মরশুমেও চোটের কারণে খেলেননি শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার আন্তর্জাতিক জার্সিতে ব্যর্থ হওয়ার পর আশা করা হয়েছিল তিনি ঘরোয়া ক্রিকেটে ফিরে সাফল্য পাবেন। তাই এইবার শ্রেয়স ফেরায় যথেষ্ট খুশি ছিল কেকেআর টিম ম্যানেজমেন্ট। তবে যেভাবে বিতর্কে জড়িয়েছেন শ্রেয়স, তার উপর ব্যাটে রানের খরার দশা, স্বাভাবিকভাবেই তাতে চাপ বাড়ছে কেকেআরের উপর। তবে বোর্ডের চুক্তি থেকে শ্রেয়সের বাদ পড়া নিয়ে অধিনায়কের পাশে দাঁড়িয়েছিল কেকেআর। এবার তার অফ ফর্ম চিন্তা বাড়লেও শ্রেয়স আয়ারের উপর এখনও ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। এবার শুধু দেখার অপেক্ষা আইপিএলে নিজের চেনা ছন্দে শ্রেয়স ফিরতে পারেন কিনা।